তো আজকে আইনা শখ তো নাই, অনিসে জাগাইতেন সব জাগাইলিছে। বিছানাটা মামার ফুসকিনি এটা, তারপরে এই যে আর একটা দেখা যাইতেছে এটা। তো আজকে আইনা খাওয়াইতেছি এন পোড়া পোড়া মারিয়ে দিছি। হ্যাঁ, তো এনো জায়গা হেন জায়গা ইতান করে এলে পোড়া মারিয়ে দিছি যাতে এরিয়ার ভিতরে খাইতারে। চারজন রে চার জায়গা দিছি, এই দুইজন এক লগে দিছি এখন, আর এই দুইটা যেহেতু বনে না তো এই লেগে এই দুইটারে আলাদা আলাদা করে দিয়েছি। আর বাচ্চা তিন ওটা দেখেন কেন খাইতেছে মাসাল্লাহ করলে এন তো খাইয়া যাইব, এর বাইক গিয়েও আবার তাদের জন্য ঘাস আছে আলাদা করে, সেই ঘাসও খাইব। তো এমনি এমনি মিলিয়ে দিলে দেখলাম যে সাইরা দিয়ে রাখলে হেন হেন জায়গা, এটা লেগে কিন্তু মূলত পাইন ধরা হয়েছে। বাচ্চাগুলো সাইরা রাখছি যাতে মার থেকে দুধ খাইতে পারে, মারা দুধ দিতেছে না। ওই বান্ধানের পরে গ্যাসেরা মানে বাচ্চারা দুধ দেন আর কি, মানে বান্ধাইকা দিলে দুধ দিতেছে না ছাগলে।